হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা আমি ছাড়ার পরে, ঠিক আছে, দেখবেন, সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবসময় সবার জন্য দোয়া করবেন। এই যে পতাকাটা দেখছেন, এই পতাকাটা বাহরাইনের, ঠিক আছে। আমি বাহরাইনে অবস্থিত আছি এবং কি কোথায় আছি আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই এবং কি বলতে চাই কিছু কথা। আল্লাহর কোন অশেষ রহমত, অশেষ নিয়ামত, আলহামদুলিল্লাহ। অসুখ বিসুখ সব কিছু আল্লাহরই দান, নারাজ হওয়া যাবে না, কারণ নারাজ হলে আল্লাহ এটা ক্ষমার দৃষ্টিকে আল্লাহ দেখবে, নারাজ হবেন না। আল্লাহ সব অসুখ দিবে, আবার আল্লাহ সব কিছু সমাধান করে দিবে। তো আমি এমন এক জায়গার মধ্যে আছি, বাহরাইন যারা আছে, ঠিক আছে, তারা এই জায়গাটা হয়তো সম্বন্ধে অনেকেই জানেন, অনেকেই জানেন। যারা এসেছেন কিছু না কিছু হলে ডাক্তারের কাছে আসে। দেখুন বিশাল এক এলাকা, এরিয়া আর কি। এই যে আমার মনে হয় যে বিল্ডিংগুলো আমি আপনাদের দেখাই, ওই যে এটা হচ্ছে একবার প্রথম থেকে ওই মাথা পর্যন্ত একটা ফটো দেখা যায়, এই যে ফটোটা, এটা থেকে শুরু করে সামনে একটা আছে ফটোর ওই ওই সাইডে একটা আছে, ওইটা এখনো চালু হয়েছে না। এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে একবারে সুন্দর মতন উপর উপর থেকে নিচ পর্যন্ত আমার মনে হয় এটা তিনতলা, তিনতলা। আবার ওই যে নয় নতুন যেটা হইতেছে ওইটা হচ্ছে যে আপনার চার চার তালার মতন। দেখুন, ঠিক আছে, আমার এত ক্যামেরা ভালো না, তবে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি আপনাদেরকে শেয়ার করার জন্য, ঠিক আছে। তো ভালোভাবে দেখা যাবে না, তারপরে ভিডিওটা দেখুন। আর এই যে দেখুন, এটা আমি আপনাদের কিছু শেয়ার করবো, প্লিজ ভিডিওটা দেখেন। আর এই যে এটা এখান থেকে ঘুরে এই যে বিল্ডিং, এটা দেখেন, এটা অনেক বড়, এই যে বিল্ডিংটা অনেক বড়, ঠিক আছে। আর এই যে বিল্ডিংগুলো আমি আপনাদের চতুর সাইড চতুর সাইড ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি দেখাইছি। আমি নিজেও এখানে এর আগে এসেছিলাম, আমি অসুস্থ ছিলাম, ঠিক আছে, আমি অসুস্থ ছিলাম, এখানে এসেছি, আমার অসুখ হয়েছে। আমার অসুখ হওয়ার পরে এখানে আসার পরে এদের ট্রিটমেন্টগুলো এত ভালো, ঠিক আছে, অনেক ভালো, অনেক ভালো ডাক্তার। যেহেতু আমরা বাংলাদেশি, ইন্ডিয়ানি, আরবি সবাই তাদের কাছে সমান। আমি এসেছিলাম, আমাকে অনেক যত্ন করে তারা চিকিৎসা করাইছে, আমাকে ট্রিটমেন্ট দিচ্ছে। এখনও আমার মাশাআল্লাহ এখন আমি সুস্থ আছি, সুস্থ আছি বিধায় আরও কিছু বাকি আছে, ঠিক আছে। যেহেতু আমার ছোটো মোটো একটা অপারেশন হয়েছিল, টিউমার, আমি বলছিলাম কয়েকটা ভিডিওর মধ্যে বলছিলাম আমি আপনাদের কাছে শেয়ার করবো, তাই আজকে যখন এই জায়গার মধ্যে এসেছি অনেক সৌভাগ্যবান আমি। আল্লাহ আমাকে অসুখ দিছে এবং কি আল্লাহর অশেষ সহমতে আল্লাহ আমাকে উদ্ধার করছে। আজকে ভিডিওটা অনেক লম্বা হবে, হয়তো বা একটু লম্বা হবে, কারণ কথাগুলো আমাকে বলতে হবে, ঠিক আছে। তো আমি এই জায়গার মধ্যে এসে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, আমার একটা টিউমার হয়েছে আমার পিঠের মধ্যে, এটা ফেসবুকে হয়তো দেখানো যাবে না, ব্যান্ডেজ অবস্থা। আমি তারপর একটা ফটো দিছিলাম, কোনো মতে দিয়েছিলাম, আপনারা হয়তো ভিডিওর মধ্যে আমার ফ্যান ফলোয়ার, আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন সবাই দেখছেন। তো দেখছেন ব্যান্ডেজটা, কেউ ব্যান্ডেজ দেওয়াও নিষেধ ফেসবুকে, কাটা ছিঁড়া অপারেশন এগুলো দিলে অনেক ক্ষতি হয়। যেহেতু আমি নতুন, ঠিক আছে, আমার এখনও ওইগুলো দেওয়ার পারমিশন নেই। আমি ফেসবুকের সাথে অনেক সময় বেশার কম কিছু অল্প স্বল্প বুঝি। আমি ফেসবুকে অনেক সময় আমি তাদেরকে মেসেজ করি, মেসেজে তারা আমাকে যেটা যেটা বলতে বলে, যেটা যেটা আমার দেওয়ার জন্য তারা বলে, এর থেকে আমি আরও হয়তো বা অনেক বেশি দিয়ে ফেলি। দেওয়ার পরে যাই হোক কোনোরকম আছে, আপনাদের ভালোবাসা পেয়ে নিয়ে আমাকে আপনারা সাপোর্ট দিয়েছেন, দিবেন। এই যে দেখুন অনেক মানুষ আসতেছে, অনেক মানুষ, কারো অপারেশন হইব, কারো হাত ভাঙছে, কারো কাটা ছিঁড়ে হয়েছে পায়ে হাতে, অনেক কিছু দেখতেছি। আবার ভিতরে আমি গেছি না, ভিতরে যাওয়ার জন্য নিষেধ করছে, কারণ আজকে অনেক ভিড়। ভিতরে গেলে যাইতে পারবো, হয়তো আমাকে ডাক দিবে। আমি একজন রোগী পেশেন্ট নিয়ে আসছি। তো বলতে চাইছি এত কথা বেশি না বলে আমার যেটা দরকার এটাই বলি। তো আল্লাহর কোন অশেষ রহমত, ঠিক আছে, যে যিনি আমারে নিয়ে আসছিল আরও বিগত পনেরো বিশ দিন হবে, নয় তারিখে মার্চের রমজানে, মার্চে, হ্যাঁ মার্চে নিয়ে আসছে নয় তারিখে। আজকে এপ্রিল মাসের হয়তো ছয় তারিখ, এপ্রিল মাসের ছয় তারিখ ওনাকে আমি নিয়ে আসছি। ওনার একটু সমস্যা আছে, ডাক্তারের কাছে যাওয়ার পরে অপারেশন হইব নাই কি হইব, তবে অপারেশনের মত ওটা ওটা এখন না বলি, পরে আমি বলবো, তবে ডাক্তারের সিদ্ধান্ত দিলে বলবো, এখন তো বলা যায় না। ওনারও একটা সিরিয়াস অবস্থা হয়েছে, তো আমি এখন এসেছি তাকে নিয়ে, তার জন্য দোয়া করবেন, আমার জন্য একটু দোয়া করবেন সবাই। আপনাদেরকেও আমি দোয়া করি, আল্লাহর অশেষ রহমতে আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। মানুষের জীবনে হয়, মানুষের জীবনে অনেক কিছুই হয়, যেহেতু এটা জীবন, মৃত্যুর আগ পর্যন্ত সুখ দুঃখ নিয়ে, অসুখ বিমারি নিয়ে, সব সব কিছু নিয়ে একটা মানুষের জীবন কাটে সারাদিন দিকে। শৈশবকালের মতন তো আর বৃদ্ধ বয়সে যায় না, যত বয়স বাড়বে তত অসুখ বিসুখ হবে এখন। তো আমি আসলে কি বলবো, তাকে আমি নিয়ে এসেছি সমস্ত কাজ কাম রাইখা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য আমি দোয়া করি। আমি বাইরে ওয়েটিং করতেছি, এখন ডাক্তার আসবে, সিরিয়াল দিবে, তো দেখি কি খবর। নেক্সট ভিডিওতে হয়তো আমি শেয়ার করবো। আমি ফেসবুক খুলছি, আপনাদের ভালোবাসা পাইতেছি, আমি শেয়ার করবো না একটা কথা, আপনারা আপনাদের ভালোবাসা পাইতেছি, আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন প্লিজ। আমার আজকে ওনার জন্য অনেক খারাপ লাগতেছে, আমাদের ইন্ডিয়ানই ভাই, ওনার জন্য দোয়া করবেন। আমি মাশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ হওয়ার আগে তাকে নিয়ে এসেছি। আমরা প্রবাসী, এটাই আমাদের জীবন। একজনের সুখে দুঃখে না আসলে কীভাবে হয়, এখানে ফ্যামিলি নেই। তো ভালো থাকবেন সবাই। আমরাই আমরাই প্রবাসীদের, আমরাই ফ্যামিলি, আমরা একসাথে এক কোম্পানিতে থাকি বা আমাদের পার্শ্ববর্তী এলাকায় বাউন্ডারি বিল্ডিংয়ে অনেক সময় অনেক কিছু ঘটে, যাওয়ার অ্যালাউড নেই, যাইলেও আমাদের বাঙালি ভাইরা আছে যদি বলে তাদেরকে একটু হেল্প করি, আর কিছুই করার নেই। প্রবাসীদের জীবন অনেক অনেক কষ্টে সুখে দিন কাটাতে হয়তো। ভালো থাকবেন সবাই দেশবাসী। আমি আর কথা বাড়াবো না, বলতে গেলে অনেক কিছু। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।